হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি তো খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো আর আমার ছোট্ট মিনি ব্লগটা দেখতে দেখো। তো দেখো আমি এখানে পাস্তা বসিয়ে দিয়েছি। আজকে সন্ধ্যাতে খুব পাস্তা খেতে ইচ্ছা করছিল, তো তাই ভাবলাম একটু পাস্তা বানিয়ে ফেলি।
মাঘ মাসের শেষে ফাল্গুন মাসের প্রথম দিকে হবে।
তো দেখো এখানে সিদ্ধ হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। এবার এটাতে আমি একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডা জলটা দিলে না আর গায়ে গায়ে জড়িয়ে যায় না। তো ঠান্ডা জল দিয়ে দিয়েছি। এবার দেখো আমি কড়াটা গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব তেল। তো তেলটা একটু গরম হবে।
দুটো কাঁচা লঙ্কা চালা করে দাও না আমার।
দেখো তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হতে দেব। তো গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো। শুকনো লঙ্কাটা দিলে কি টেস্টটা খুব সুন্দর হয়। তো বাড়িতে শুকনো লঙ্কা ছিল না, তো ভাবলাম কাঁচা লঙ্কাই দিয়ে দিই। তো দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কাটা। এবার এতে দিয়ে দেব আলু। তো ছোট ছোট চার কোনা করে আমি আলু কেটে নিয়েছি, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। আজ আমি পাস্তাটা বানাবো সবজি দিয়েই বানাবো। তো বাড়িতে যা যা সবজি ছিল সেই সব সবজি দিয়েই বানাবো। তো প্রথমে আমি আলুটা দিয়ে দিয়েছি, তারপর একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার একে একে আমি সবজিগুলো দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দিচ্ছি গাজর, তারপর এটা দিয়ে দিলাম ক্যাপসিকাম লঙ্কা। তো তোমরা আরও সব সবজি দিতে পারো, আমি দু তিন রকম সবজি দিয়েছিলাম। তো তারপর এতে দিয়ে দিলাম বিন কড়াই। তো বিন কড়াইটা দিয়ে এবার এটাকে আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো এটা সুন্দর করে আমি ভাজতে থাকবো। তো দেখো এটা আমি ভেজে নিলাম একটু। তারপর দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু দিয়ে দেব হলুদ। তো হলুদ দিয়ে দিলাম। তো এবার এটাকে একটু সুন্দর করে ভেজে নেব। তো তারপর দেখো এটা ভাজা হয়ে গেছে। এবার মাঝখানটা একটুখানি এ করে নিয়ে আর আমি ডিমটাকে দিয়ে দিলাম। তো তো আমি এখানে একটাই ডিম দিয়েছি, তোমরা দুটো তিনটে যে যেরকমই পারবে সেরকম দিতে পারো। তো ডিমটাকে দিয়ে আমি এবার এটা ঝুড়ো ঝুড়ো করে ভেঙে নেব। দেখো আমি এখানে ভেঙে নিচ্ছি। তো এই দেখো ভেঙে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো তোমরা নিরামিষও করতে পারো, পেঁয়াজটা নাও দিতে পারো। তো তারপর দিয়ে দিলাম টমেটো।
এবার এটাকে আবার একটু ভালো করে ভেজে নেব। তো আমি বাড়িতে এরকমভাবেই পাস্তাটা বানাই, তো তোমরা কীরকমভাবে বানাও সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট করে জানাবে। তো দেখো দেখো ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম পাস্তাগুলো। দেখো পাস্তাগুলো কি সুন্দর ঝুরঝুরে মতো আছে, গায়ে গায়ে জড়িয়ে যায়নি। তো এবার এটাকে আমি ভালো করে আবার একটু ভেজে নেব। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব পাস্তা মশলাগুলো। তো আমি দু প্যাকেট পাস্তা মশলা এখানে অ্যাড করেছি। পাস্তা মশলা বা ম্যাগি মশলা যে কোনো একটা তোমরা ব্যবহার করতে পারবে। আর এখানে দিয়ে দিলাম একটু সস। তো সস দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, আর লাস্টে আমি একটু সস দিয়ে সস ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। তো দেখো কেমন হয়েছে, আর খুব টেস্টিও খেতে হয়েছিল। তোমরা বাড়িতে ট্রাই করে খেতে পারো। তো টাটা বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও।